লা লিগায় শিরোপা ধরে রাখার মিশনে শুরুতেই হোঁচট খেল রিয়াল মাদ্রিদ। মায়োর্কার সাথে এক এক গোলের ড্র কিছুতেই যেন মেনে নিতে পারছেন না কোচ কার্লো আনচেলত্তি। দলের ভারসাম্যহীন খেলায় শেষ পর্যন্ত পয়েন্ট যে হারাতে হয়নি তাতেই বরং খুশি এই কোচ। পিছিয়ে পড়েও দারুণভাবে ফিরে এসে মায়োর্কার লড়াইয়ের বেশ প্রশংসা করেন রিয়াল কোচ। তবে নিজ দলের বেশ কিছু মিস দৃষ্টিকটু লেগেছে তার কাছে।
Después hemos tenido oportunidad para marcar el segundo.
কোনো সন্দেহ নেই, Mallorca আমাদের চেয়ে অনেক ভালো খেলেছে।
Eh, después en la segunda parte nos ha faltado equilibrio y ha sido un partido donde se podía perder, obviamente, porque no, no se tenía equilibrio atrás.
আমি মনে করি না দুই তিনজনের জন্য আমরা সমস্যায় পড়েছি, সমস্যাটা গোটা দলেরই ছিল। সত্যি বলতে আমরা আমাদের লক্ষ্যটাই বুঝতে পারিনি, সুতরাং ড্রটাই ন্যায্য পাওনা ছিল আমাদের জন্য।
Defence নিয়েও সমালোচনা করেন কার্লো আনচেলত্তি। জানান, পুরো ম্যাচেই ধুঁকতে হয়েছে রক্ষণ ভাগকে।
No ha sido un buen partido, ha sido en realidad un partido bastante claro en el sentido que tenemos que defender mejor, sobre todo tener más equilibrio en el campo.
ডিফেন্সে আমরা আমাদের সেরাটা খেলতে পারিনি। বল আটকাতে কিংবা counter অ্যাটাকে উঠতে বেগ পেতে হয়েছে ফুটবলারদের। অনেক ক্ষেত্রে মনে হয়েছে আমাদের আরও উন্নতি দরকার।
Lo que se decía antes, somos un equipo muy ofensivo.
ভালো শুরুর পরও শেষ পর্যন্ত তা ধরে রাখতে না পারাটাকে ব্যর্থতা হিসেবে দেখছেন আনচেলত্তি। মায়োর্কার বিপক্ষে ম্যাচটি হাত থেকে ফসকে যেতে পারত বলেও মনে করেন তিনি। এমবাপ্পে, ভিনিসিয়াসদের ব্যর্থতাকে সামনে এনেছেন আনচেলত্তি।
Año pasado estaba contento con algunos empates, hoy no estamos contentos porque creo que se podía hacer mucho mejor.
আমার কাছে মনে হয়েছে দলের মধ্যে কোনো ভারসাম্য ছিল না, ম্যাচটা হেরেও যেতে পারতাম আমরা।
Yo no, no quiero pedir excusas de nada, teníamos solamente que hacerlo mejor, con más actitud.
মৌসুমের শুরুটা মোটেও ভালো হয়নি আমাদের। আগেই বলেছিলাম আমরা অনেক ভালো attacking team, কিন্তু খেলায় তা প্রয়োগ করতে পারিনি।
এই ম্যাচের ভুল ত্রুটি নিয়ে কাজ করার কথা জানান রিয়াল মাদ্রিদ বস। পাশাপাশি বিরূপ পরিস্থিতিতে এই দল ফিরে আসার ক্ষমতা রাখে বলে মনে করেন Ancelotti. Nasif Shubho, Jamuna sports.